বললে কথাটা অসুন্দর অর্থে ব্যবহৃত হয়। সিন্ডিকেট তো আসলে খারাপ কিছু না। চার খলিফা, চার সাহাবি, চার ইমাম, চার এভাবে চলে আসছে, সবসময় সিন্ডিকেটই ছিল।
মাওলানা মনির কাসিমি সাহেব এক সাংবাদিককে সাক্ষাৎকার দিতে গিয়ে বললেন যে সাহাবীরা চারজন ছিলেন খোলাফায়ে রাশিদিন, তাদের মধ্যে সিন্ডিকেট ছিল এবং মাযহাব ছিল চারটি, ওই মাযহাবের ইমামদের মধ্যে সিন্ডিকেট ছিল এবং তাবেঈ তাবে তাবেঈ যুগ যুগ ধরে এভাবে সিন্ডিকেট হয়ে আসতেছে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের মাওলানা মনির কাসিমি সাহেবের একটি বক্তব্য নিয়ে আমরা আলোচনা করব। মাওলানা মনির কাসিমি সাহেব এক সাংবাদিককে সাক্ষাৎকার দিতে গিয়ে বললেন যে সাহাবীরা চারজন ছিলেন খোলাফায়ে রাশিদিন, তাদের মধ্যে সিন্ডিকেট ছিল এবং মাযহাব ছিল চারটি, ওই মাযহাবের ইমামদের মধ্যে সিন্ডিকেট ছিল এবং তাবেঈ তাবে তাবেঈ যুগ যুগ ধরে এভাবে সিন্ডিকেট হয়ে আসতেছে। এই কথা বলার দ্বারা উনি সাহাবীদের শানে এবং মুজতাহিদিন উলামায়ে কেরামের শানে মারাত্মক ভয়ানক বেয়াদবি করেছেন এবং অনেক বড় খেয়ানত করেছেন দ্বীনের। আমার এইখানে আশ্চর্যের বিষয় হচ্ছে, উনি যেই দল করেন এবং ওনার ওই মাদ্রাসার মধ্যে আমরা জানি অনেক বিজ্ঞ উলামায়ে কেরাম আছেন, তারা কেন ভুল ধরেননি? নাকি তাদের প্রবলেম এটা যে ভুল ধরলে উনি বেজার হবে? এটাই এটাই অন্য কিছুই না। আজকে অন্য গণনার একজন মানুষ বা অন্য দলের একজন মানুষ যদি একটা ভুল করে, তাহলে আমরা সবাই উঠে পড়ে তার পেছনে লাগি। কিন্তু আমরা যখন আমাদের ভুল হয় তখন আমরা ধরতে পারি না, আমরা নিজেদের বিরুদ্ধে কথা বলতে জানি না, নিজেদের ভুলকে আমরা বিভিন্ন দিক থেকে ইনিয়ে বিনিয়ে আমরা সঠিক করতে চাই। এটা আমাদের বড় একটি কুলক্ষণ এবং এর মাধ্যমে দ্বীনের ক্ষতি হচ্ছে। আমরা যুক্তি দিয়ে তারপর ভুলকে শুধরাতে চাই বিভিন্ন দিক থেকে। কেন ভুল ভুল সে যেই করুক ভুল করেছে এবং দ্বীনের খেয়ানত করেছে। মাওলানা মনির কাসিমি সাহেবকে আমরা অনেক সম্মান করি। তিনি বড় একটি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল এবং বড় একটি দলের প্রতিনিধিত্ব করছেন, যেই দল একটি মুবারক দল, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই এর প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশে কাজ চালু করেছেন। এবং সর্বশেষ আমাদের মাওলানা নূর হুসাইন কাসিমি সাহেব, যিনি আমাদের আইডল ছিলেন। নূর হুসাইন কাসিমি সাহেব ইলমে আমলের একজন বিজ্ঞ ব্যক্তি ছিলেন, আমাদের সারে তাজ ছিলেন। ওই মাওলানা নূর হুসেন কাসিমি সাহেবের আমানতকে আপনারা রক্ষা করুন, কাসিমি সাহেবের চিন্তা চেতনাকে আপনারা প্রতিষ্ঠিত করুন, এই দলকে অনেক দূর নিয়ে যান। সাহাবাদের মর্যাদা কি আপনারা জানেন না? অবশ্যই তো জানা থাকার কথা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মর্যাদা নিয়ে কথা বলেছেন। ইভেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একাধিক জায়গায় বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ নিজে তাদের প্রতি খুশি হয়েছি এবং তারাও আমার প্রতি খুশি। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেছেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। তারা তো ওই সমস্ত মানুষ, তারা তো সূর্য সন্তান যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরীক্ষা নিয়েছেন, তাদের অন্তর আল্লাহ ভীতি তাকওয়া দিয়ে পরিপূর্ণ, তাদের জন্য রয়েছে আল্লাহর মাগফিরাত এবং অনেক বড় প্রতিদান। এই একটি দল ব্যাপারে, এই একটি দলের প্রসঙ্গে আপনি কথা বলেন, আপনার বিন্দু পরিমাণও কি আপনার কষ্ট লাগেনি? এই মুবারক দল জামাআত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইগতাদাইতুম ইহতাদাইতুম, আমার একজন আদনা থেকে আদনা সাহাবী তারকার মতো, তাদের একজনকেও যদি তোমরা অনুসরণ করো তোমরা হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন আস-সাহাবাতু কুল্লুহুম আদুল, প্রত্যেকটা সাহাবী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, প্রত্যেকটা সাহাবী, তাদের থেকে খেয়ানত এটা কল্পনা করা যায় না। আপনি সিন্ডিকেট শব্দ ল্যাটিন ভাষা থেকে এসেছে, আমরা জানি এটা ব্যবসা এবং অর্থের সাথে যে কাজটা জড়িত ওই জায়গার মধ্যে সিন্ডিকেট শব্দ ব্যবহার হয়। সাহাবীদের খলিফা হওয়া এবং তাবেঈদের খলিফা হওয়া এবং আইম্মায়ে মুজতাহিদিনের মাযহাব হওয়া, এই জায়গার কিসের ব্যবসা, কিসের অর্থ? সাহাবীদের থেকে তো এটা কল্পনা করা যায় না। আপনি কিভাবে বলেছেন? মাযহাব আপনি জানেন চারটা, ঠিক না? আমরা জানি, আমি ছোট মানুষ, তাও আমি দুইশোর উপরে মাযহাব বলতে পারবো, দুইশোর উপরে বলতে পারবো, যেহেতু আমি হাদিসের একজন ছোট ছাত্র, আমি জানি। আপনি চারটা জানেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরতের কারিশমা যে আল্লাহ বিভিন্ন অঞ্চল ভেদে চারটা মাযহাবকে প্রসিদ্ধ করেছেন। আওয়ামুন নাসির চলা যেন সহজ হয়, তারা যেন সহজে দিন মানতে পারে। এই জায়গার মধ্যে আপনি কিভাবে সিন্ডিকেট বলেন যে তাদের কারসাজি, মাযহাবের প্রবর্তক যারা আছে তাদের কারসাজি? এটা নো, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের কারিশমা। সাহাবীদের পরে, চারজন সাহাবীদের পর অন্যান্য সাহাবী দেশ চালাই নাই, চালিয়েছে। আমিরে মাবিয়া কত বড় ব্যক্তি ছিলেন, হযরতে হাসান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ছিলেন, তারা দেশ শাসন করেছে। তো এখানে সিন্ডিকেটের কি আছে? কোথায় সিন্ডিকেট করেছে তারা? আপনার সুযোগ নেওয়ার জন্য, আপনি নিজে মুক্ত হওয়ার জন্য, আপনার দলকে মুক্ত করার জন্য আপনি এই কথাগুলো মানুষের সামনে কিভাবে বলেন? আর আপনার দলের মানুষ, আপনার প্রতিষ্ঠানের মানুষ, তারা কি জন্য আপনার ভুল ধরে না? আমার এটা বুঝে আসে না, আমার খুব কষ্ট লাগে। আমরা আপনাকে সম্মান দিতে জানি, আমরা আপনাকে সম্মান দেব, আমরা আপনাকে মাথায় উঠিয়ে রাখবো। আপনি নিজে মাথায় থাকবেন, আপনি পায়ের নিচে যায়েন না। আপনাকে অবশ্যই আমরা সম্মান দেব, আপনার দলের জন্য আমরা কাজ করব। আপনি আরেক জায়গায় কি বলেছেন যে আজকে লোক হয় না এই প্রতীক, আমরা আগামীতে আরেকটি প্রতীক নিয়ে আসব, তখন অনেক লোক হবে। এই কথা বলতে আপনার লজ্জা লাগেনি? আপনার নূর হোসেন কাসিমি সাহেবের আমানত, ওনার চিন্তা চেতনা আপনি কি লালন করেন না? আপনি এমন জায়গায় নিয়ে যাবেন যা আপনার প্রতীক দেখে হাজারো মানুষ দলা হবে।
হাজারো মানুষ আপনার দিকে আসবে, মানুষ আপনাদের কাছে যেন আস্থা পায় ওইভাবে কাজ করেন। দেশ ও জাতি যেন আপনাদের কাছে নিরাপদ থাকে। আমরা তো ভিন্ন কিছু দেখতেছি, আপনারা ঐক্যের ফাটল সৃষ্টি করতে কাজ করতেছেন, আপনারা ইসলামের খেয়ানত করতেছেন এবং আপনারা নিজেদের পথ নিয়ে অনেক কিছু করতেছেন। আমরা অনেক কিছু জানি, বারিধারা মাদ্রাসা প্রসঙ্গে আমরা অনেক কিছু জানি এবং আপনাদেরকে অনেক ভালো করে আমরা চিনি। আজকে বয়সের ডিফারেন্সে আপনারা আকাবির হয়েছেন, আমরা আপনাকে তাও সম্মান দেব। ইভেন আপনারা দিনের জন্য, দেশের জন্য কাজ করলে আমরা আপনাদের কথাই মরতে রাজি আছি। ইতিপূর্বে আমার ভাইয়েরা রক্ত দেয় নাই, দিয়েছে আপনাদের কথাই। আপনারা ভালো হয়ে যান, আপনারা কাজ করেন, এভাবে মুরব্বীদের আমানতকে ধ্বংস করবেন না, সাহাবীদেরকে খাটো করে কথা বলবেন না। আপনারা কয়জন সাহাবী জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন কি যে তারা জান্নাতি। আমরা জানি আশারে মুবাশশারা দশজন সাহাবী, দশজন তো রাসূল এক হাদিসে একদিনই বলেছেন। আমরা হাদিস থেকে প্রায় বিয়াল্লিশ জন সাহাবীকে পাই যে আল্লাহ রাসূল তাদেরকে দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাসূল এভাবে বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমানু ফিল জান্নাহ, এভাবে বলেছেন। আর ওই জান্নাতি মানুষদের শানে আপনি এই কাজ করেছেন, এখন পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি, আপনার দলের মানুষও মুখ খুলেনি। ইভেন আপনাকে বিন্দু পরিমাণও বিন্দু পরিমাণও এই বিষয়ে পরিতাপ আসেনি, আপনার মধ্যে অনুশোচনা আসেনি। কেন আসবে না? আপনি কার দালালি করতেছেন? কিসের দালালি করতেছেন? আপনি ক্ষমতায় যান, আপনি প্রয়োজনে প্রধানমন্ত্রী হন, আমাদের বিন্দু পরিমাণ আফসোস লাগবে না। কিন্তু আপনি ইসলামের নাম ব্যবহার করে ইসলামের নাম ব্যবহার করে মুরব্বীদের আমানতকে রক্ষা করবেন নাকি ধ্বংস করবেন? আপনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, রাসূলের সাহাবীদের শানে বেয়াদবি করবেন, এটা আমরা কোশ্চিনকালেও সহ্য করব না, কোশ্চিনকালেও না। এজন্য আমি বলবো আপনারা ভালোভাবে কাজ করেন, আপনাদের মুবারক দলকে অবশ্যই রক্ষা করেন। এই দলের সাথে অনেক ইতিহাস জড়িত, অনেক ইতিহাস জড়িত। আজকে যেভাবেই হোক, কাব্বারাকা মাউতুল কুবারা, আপনাকে বড় বানিয়েছেন বড়দের মৃত্যুতে, তারপরেও আপনি চালান, ভালো করে চালান, আমানত রক্ষা করেন। আমরা আপনাদের জন্য কাজ করব। আমাদেরকে আপনারা শত্রু মনে করিয়েন না এবং এটা মনে করিয়েন না যে ছোট মানুষ কি বলতেছে। আমরা মানুষকে সম্মান দিতে জানি এবং মানুষকে আমরা ঘৃণাও করতে জানি। যদিও মানুষটা আমার কোরআনের, সুন্নার, ইসলামের বিপক্ষে কাজ করে, আমরা কখনো তাকে দেখব না। প্রয়োজনে আপনি যা ইচ্ছা তা করতে পারেন, আমরা দেখব না। আমি আল্লাহর জন্য কথা বলতেছি, আল্লাহই আল্লাহর জন্য কথা বলতেছি। আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন, হেদায়েত দিন এবং সঠিক পথে সঠিকভাবে পরিকল্পনা নিয়ে, ফিউচার প্ল্যান নিয়ে আপনারা কাজ করেন। আল্লাহ আপনাদেরকে সফলতা দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।